Hello viewers, my name is Chanchal Kumar De. আজকে এই ভিডিওতে আমি বাংলা থেকে ইংরেজি ট্রান্সলেশনের এক ধরনের সেন্টেন্স নিয়ে বলবো। আমি কবিতাটি লিখেছি, এটা ইংরেজিতে ট্রান্সলেশন খুবই ইজি। যারা একটু একটু টেন্স শিখেছো তারা সহজেই এই ট্রান্সলেশনটা করে দিতে পারবে। লিখেছি মানে লেখা হয়ে গিয়েছে, এটা present perfect tense. I have written the poem, খুবই ইজি। কিন্তু যদি আমি এখানে একটা হর্ষ ই কার যোগ করে দিই, আমি কবিতাটি লিখেছি, তাহলে অনেকের কাছেই সমস্যা হয়ে দাঁড়াবে। বাংলাতে এরকম হর্ষই কারটা যোগ করা হয় জোর দেওয়ার জন্য, যে কাজটা আমি করেছি অন্য কেউ নয়। আমি কবিতাটি লিখেছি, এ ধরনের বাক্যগুলোর ট্রান্সলেশন হবে it is I who have written the poem. তুমি এই কাজটি করেছো, it is you who have done this. সেই ছবিটি এঁকেছে, it is he who has drawn this picture. তারাই এটা করেছে।